দেখেন রমজানের আর শেষ কয়েকদিন আছে খুব বেশি আমল এবার করতে পারি নাই সবাবেরও ঘাটতি আছে দয়া করে দুই একটা গালি টালি দিয়া আমার কিছু গোনা যদি নিতে চান কিছু সবাব এই কন্টেন্টের মাধ্যমে দাদাই করতে পারি খারাপ কি তাই না জাতি আমরা বড় ভালো ধরেন এমনি দান সদাগা করি না সোয়াব মাসাল্লা কিছু আজকে ইনশাল্লাহ কামাবো কারণ আমার আলোচনা যখন আপনার মতের বিরুদ্ধে যাবে আপনি তো গালি দিবেনি ইনবক্সে মেসেজ দিবেন এই জাতি আপনি সুযোগ পেলে মপ তৈরি করে ফেলান আমার কল্লা মানুষের কল্লা বিভিন্ন সময় ফেলানোর মতন অদ্ভুত আপনার ভিতরে কাজ করে একটাই কারণ আপনার মতের বিরুদ্ধে কেউ কথা বললে তারে গাইরা ফেলতে হবে রাইট আর মিনিমাম লেভেলে চেটু মেটু যারা আছি আমরা যাদের কোনো ক্ষমতা নাই একটা গালি দেওয়ার ক্ষমতা আছে দিয়ে যান সফট কিছু কামায় যাই হোক আলোচনার বিষয়টা অন্য জায়গায় হঠাৎ করে আমরা দেখলাম যে আসিফ সরি মানে সার্জাস এবং হাসনাত সারজাস না সার্জিস দুজনই একটা ভিন্ন রকম বক্তব্য দিলেন আবার গতকালকে হঠাৎ করে দশ এগারো দিন পরে ক্যান্টনমেন্টে থেকে এসে কি নেগোসিয়েশন হলো কেন গেল কারে জিজ্ঞেস করে গেল আইসা আমরা যতটুকু বুঝতে পারছি সেনাবাহিনীকে যে ধাক্কাটা দিছিল এটা কিন্তু হজম করা এত সোজা না মনে রাখেন আবার রাত্রে ঠান্ডা চিন্তা করছে এটা আলোচনা হয়েছে সমালোচনা আছে পক্ষের তারা কয় ক্যান্টনমেন্ট দখল করে ফেলা হোক কিছু আজ বোকা আছে না এদেশে দেশে আছে ফাগল এটি মানে নিজেও কইতে পারে না নিজে কি এ কারণে দেশের উন্নতি নাই তো যাই হোক এরকম রানান বক্তব্যের পরে দিনভর সেনাবাহিনী থেকে কোন রকম বক্তব্য আসেনি হঠাৎ করে আমরা দেখলাম যে একদিন আগের বক্তব্য আর একদিন বরের বক্তব্যে কিছুটা পার্থক্য যেমন হাসনাদ যখন বলছিলেন তাকে ক্যান্টনমেন্ট থেকে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে তিনি কারো নাম মেনশন করেন নাই আপনার ইস্যুতে সেনাপ্রধানের ভূমিকা নিয়ে বক্তব্য দিয়েছে বাট সেনা বাহিনী নিয়ে বক্তব্য দিছে যে ক্যান্টনমেন্ট এখানে কোন কর্তা ব্যক্তিদের নাম সে মেনশন করে নাই লাকসে পেস তো এটা নিয়ে নিশ্চয়ই তলে তলে সেটেল হচ্ছে অথবা বিষয়গুলা যে বইলা ফেলছে এগুলা আবার সামাল দেওয়ার জন্য হয়তো বা কোনো ফোন টোন বিভিন্ন জায়গা থেকে আসলেও আসতে পারে এত যে ভয় পায় না ভয় পায় না বিষয়টা কিন্তু তা না ভয় পায় ডিবিহারনের সামনে যখন স্টেটমেন্ট দিল গণমাধ্যমে তাদের পরিবারও আমরা দেখলাম তখন ভয় পায় তখন দেখলাম যে এরা আন্দোলন প্রত্যাহার করে ফেলছিল খেয়াল নাই ভাতের হোটেলে নির্যাতন হয়েছে ভয় তো পাইছে পরিবারও দেখলাম হাইসা খেসা ভাত টাত খেয়ে গেছিল হারুনের সাথে আমরা বুঝতে পারছিলাম যে ডিবি হারুন বন্দুকের নল হয়তো তাক করে রাখছে তারা এখন বলে যে গুলি খাইতে পারবে তখন কেন খাইল না তার মানে সবাই ভয় পায় এরকম হইতে পারে কোন ফোন টোন নানানভাবে অথবা এই যে বক্তব্যটা দিছে কতটুকু সঠিক কতটুকু যৌক্তিক সাক্ষীকে প্রমাণকে হাসতাদ একজন বলল তিনি তো ভাই না তিনি সাবেক ছাত্রলীগ কর্মী আর ছাত্রলীগের কোনো নেতা কর্মীর উপরে এদেশের মানুষ ভরসা রাখে না সে যতই ভুল পাল্টাক বা রূপ পাল্টাক নতুনভাবে তাকে নেতৃত্ব দিতে পারে মানুষ তার কথায় শতভাগ আমল করবে আমার মনে হয় না যে এতটা পাগলে জাতি আমরা বুঝতে পারতেছিলাম ডালমে মেকুচ কালা হে হইতে পারে সাদা হে পিঙ্কও হইতে পারে হুম হে করে হঠাৎ আমরা দেখলাম সার্জিস বলছে সেনা প্রধানের বিরুদ্ধে অবস্থান নেই সঙ্গে মানে কি আপনাদের কথাবার্তা সেনা প্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই আমরা সমকালের একটা প্রতিবেদন দেখছি আহ সেনাবাহিনীর সঙ্গে অভ্যুত্থানের পক্ষের শক্তির কোনো দ্বন্দ্ব নেই জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস বলছেন একটি পক্ষ সেনাবাহিনীর সঙ্গে আমাদের দ্বন্দ্ব লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে তারা প্রপাকাণ্ডা ছড়াচ্ছে কোন সেই পক্ষ ভাইয়া আপনাই তো বললেন যে সেনাবাহিনী এসে দুই দিনে পুরো মাঠ মোটা ইভেন সার্জি বলছেন সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই অভ্যুত্থানের পক্ষের শক্তির মুখোমুখি অবস্থানে দাঁড়াবেন না তারা সুষ্ঠু নির্বাচনের জন্য স্থিতিশীলতা প্রয়োজন এরপরে আমরা দেখলাম যে হাসনা তো আবার একই ভাষায় বলছে সেনাবাহিনীর সাথে আমাদের কোনো মানে দ্বিমত নেই বিপরীতমুখী অবস্থান নেই আবার সে আগের দিনে চিল্লে বললো ক্যান্টনমেন্টে ফিরে যান ক্যান্টনমেন্টে আপনারা রাজনীতিতে হস্তক্ষেপ করবেন না ভাই সব তো তুমিই বললা মানে তুমি নিজে কখন কি বলো কার প্রেসক্রিপশনে বলো এটা তো এখন মানুষের মধ্যে প্রশ্ন একদিন আগে এক কথা একদিন পরে এক কথা দশ দিন পরের খবর একদিন পরে এসব পিনাকি তানাকে জিজ্ঞেস করছিল যে হাসনা তুমি আসলে কেন কথাগুলা তোমার যখন জিজ্ঞেস করলো তুমি বললা না ভাই আমার মাথা ঠিক নেই আমি নিজে জানি না কখন কি করি ধুমধাম করি এত ফাগল তো তুমি না বাবা ভাইয়া তোমার দেখা তো মনে হয় না যে তুমি এত ফাগল উড়া দুরা ন বাচ্চারা যারা তোমরার বয়সের তারা হয়তো তোমাদেরকে মানে বুঝতে পারে না বাট আমরা যারা একটু সিনিয়র আছি দেশে বিদেশে থাকি বারো ঘাটের পানি খেয়েছি আমরা কিন্তু একটু একটু চিনি বিশেষ করে যারা এক্স ছাত্রলীগ নেতাকর্মী ট্যালেন্টেড মারাত্মক এটা তো অস্বীকার করার সুযোগ নেই এই টোটাল আন্দোলনের মাস্টার মাইন্ডে যারা আছেন এমনকি এখনও মাঠটা যারা কাঁপাচ্ছেন হাস্তা সার্জিস ছাত্রলীগের যে প্রোডাকশনগুলো অরিজিনালি কিন্তু ট্যালেন্টেড মেধাবী মাঝে মাঝে অনেক পোলাপ আছে অন্যের বিরুদ্ধে কথাও বলে তারা এটা করছে আওয়ামী যা করছে সর্বশেষ পর্যায়ে এগুলা মেনে নেওয়ার মতন কারোরই সুযোগ নেই ক্ষমতাকে টিকানোর জন্য হোক যেটাই হোক প্রত্যেকটা বিষয়কে তারা আন্ডার এস্টিমেট করছে দ্যাটস ওয়াই সরকারের পতন হয়েছে ইভেন রাইট নাও এখন অনুশোচনা নাই এটা থাকা উচিত ছিল এখনো ধমক টমক চলতেছে বাট এগুলো পরিস্থিতি বিগড়াচ্ছে এখনো যে একদিন পরে একদিন আগে দুইজনের দুই রকম বক্তব্য জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি হয়তো ভাই যে আসলে পিছনে কি মানে কি নেগোসিয়েশন ক্যান্টারমেন্টটা তুমি করতে গেছো তোমার কে দায়িত্ব দিছে তুমি কি সরকার এই জন্য মানুষ কিংস পার্টি বলে বিএনপির কারো ডাকছে বিএনপি তো বলছে তাদের ডাকে নাই অন্য অন্য স্বীকার করে নাই নানান প্রশ্ন আছে কি বলা হয় যে পিনাকিদা ওই প্রশ্ন করছে সাংবাদিক ইলিয়াসও করছে যে আসলে অন্য কোথাও কি কোনো কাহিনী এদের প্রতি শতভাগ আস্থা সাপোর্ট অনেকে দিচ্ছে আস্থার জায়গাটা আসলে কারোর আছে কিনা আবু সেদের ভাইয়েরই নাই আমরা কি আমরা আস্থা রাখতে চাই এরা উন্নতি করবে অনেক ভালো থাকুন